সামনেই বিধানসভা উপনির্বাচন এবং বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ব্যস্ততা তুঙ্গে। এবারে বিজেপি উপনির্বাচনে প্রার্থী করেছে মানস ঘোষকে এবং আজকে অর্থাৎ বৃহস্পতিবার মানস ঘোষের সমর্থনে রায়গঞ্জে সভা রয়েছে শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারী রায়গঞ্জে আসার পথে রায়গঞ্জের পানিশালায় তাকে দেখে কালো পতাকা দেখানো হয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। এবং শুভেন্দু অধিকারীকে যারা কালো পতাকা দেখিয়েছে অর্থাৎ আন্দোলনকারীরা, তারা বলছে তারা কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, তারা সাধারণ মানুষ, তারা সাধারণ ভোটার এবং তাদের একটাই বক্তব্য যে ভোট লুঠের মূল কাণ্ডারি শুভেন্দু অধিকারী এবং সেই কারণেই তাকে কালো পতাকা দেখানো হয়েছে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন rctv সংবাদের পর্দায়।
আপনারা দেখলাম শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখালেন কেন?
আমরা শুভেন্দু অধিকারী কালো পতাকা দেখালাম, তার কারণ হলো যে গত পৌরসভাতে যে ইলেকশন হয়েছিল তার ভোট লুটারা হিসাবে মাস্টারমাইন্ড হিসাবে কাজ করেছে, সেটা হলো শুভেন্দু অধিকারী। তার যে রাজনীতি আমরা বারে বারে দেখতে পাচ্ছি বিশৃঙ্খলা এবং উত্তেজনাপূর্ণ যে যে একটা গুন্ডা বাহিনী দিয়ে যে ভোট লুট করবে এমন একটা ওনার পরিকল্পনা রয়েছে। কিভাবে মানুষকে বিঘ্নিত করে আবার পুনরায় ভোট নষ্ট করার বা মানুষের কাছ থেকে ভোটে ভোটাধিকার যে আছে একটা অধিকার, সেটাকে ক্ষরণ করার চেষ্টা করছে। আমরা তার বিরুদ্ধে ওনাকে আমরা কালো পতাকা দেখাচ্ছি এবং ওনার কুশপুতুল পুড়িয়ে।
আপনারা দেখলাম শুভেন্দু অধিকারীর কনভয়ে কালো পতাকা দেখালেন, তার কুশপুতুল এখন দাহ করলেন কেন?
হ্যাঁ, এই শুভেন্দু অধিকারী রায়গঞ্জের ভোট লুটের একদম মাস্টার মাইন্ড। উনি আবার এসছে আমাদের রায়গঞ্জকে অশান্ত করতে। আমরা রায়গঞ্জবাসী উনাকে কোনোভাবেই সমর্থন করি না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিপূর্ণ ভোট চাই। এই জন্যই আমরা শুভেন্দু অধিকারীকে কালো পতাকা দেখালাম।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four, nine nine three two seven one six six one nine.